হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে আল্লাহ বন্যা দিয়ে গোটা দিতে পারে পারে কি না মেঘ দেখলে এত আনন্দিত না। বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কেন কেনা না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহুম্মা গাইসান মারিয়ান মুরিয়ান আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়। এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়। এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়। যেন কল্যাণময় হয়। কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো। আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না। আমাদের চারিপাশে দাও। এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই? আল্লাহ যা বৃষ্টি দিবে এটা জন্য আমাদের কল্যাণ হয় আমরা পড়ে আমি